দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। জ্বালানি সংকটে বন্ধ অর্ধশত বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন, মধ্যপ্রাচ্যের উত্তেজনা বাড়াচ্ছে আশঙ্কা। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ আসছে অর্থবছরের বাজেটের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, ঋণের সুদ হার বৃদ্ধির শঙ্কা। এখনো স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি রানা প্লাজা ধসে আহত অর্ধেক শ্রমিক, কাজ পায়নি বিয়াল্লিশ ভাগ। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জ্বালানি সংকটের কারণে দেশের অর্ধশত বিদ্যুৎ কেন্দ্র অলস বসিয়ে রাখতে হচ্ছে, ফলে চাহিদা অনুযায়ী মিলছে না বিদ্যুৎ। দিনে গড়ে এক হাজার মেগাওয়াটের মতো লোডশেডিং করতে হচ্ছে। বিশ্লেষকদের আশঙ্কা, মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনা এই সংকটকে আরও বাড়িয়ে দিতে পারে। যদিও জুলাইয়ের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে বলে আশা বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রীর। ফাতিমাতুজ জোহরা রিপোর্টে বিস্তারিত।
তীব্র গরমে দেশে বিদ্যুতের চাহিদা বেড়ে চলেছে, যা মেটাতে বাড়ানো হয়েছে উৎপাদনও। সোমবার দেশের ইতিহাসে সর্বোচ্চ ষোলো হাজার দুইশো তেত্রিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়েছে। এরপরও ওই দিন লোডশেডিং করতে হয়েছে নয়শো পঁয়তাল্লিশ মেগাওয়াটের মতো। আসছে দিনে বিদ্যুতের চাহিদা আরও বাড়লে এই লোডশেডিং বাড়ার শঙ্কাও দেখা দিয়েছে। কেননা সক্ষমতা থাকা সত্ত্বেও শুধু জ্বালানির অভাবে চালু রাখা যাচ্ছে না বিদ্যুৎ কেন্দ্রগুলো।
গ্যাস আমার নিয়মিত দিতে হবে। আমি তো পাওয়ার প্ল্যান্ট নিয়ে বসে আছি, আট আঠারো হাজার উনিশ হাজার পর্যন্ত আমি দিতে পারবো, কারণ আমার কাছে মেঘনাঘাটের পাওয়ার প্ল্যান্টে চলে আসছে, এফিশিয়েন্ট পাওয়ার প্ল্যান্ট চলে আসছে এবং কয়লাভিত্তিক পাওয়ার প্ল্যান্ট হাতে আসছে। আমার মেইন সমস্যা হলো যে পাওয়ার প্ল্যান্টগুলি চালু রাখা, তাদের ফাইন্যান্স সাপোর্ট দেওয়া, সেটাই হলো আমার মেইন চ্যালেঞ্জ।
দেশের বিদ্যুৎ কেন্দ্রগুলোর প্রধান জ্বালানি হল ফার্নেস তেল, ডিজেল ও গ্যাস। বিদ্যুৎ বিভাগ বলছে, বর্তমানে একশো আটষট্টিটি বিদ্যুৎ কেন্দ্রের মধ্যে জ্বালানি তেলের সংকটে বন্ধ আছে সাঁইত্রিশটি বিদ্যুৎ কেন্দ্র, আর গ্যাসের অভাবে বারোটি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ রাখা হয়েছে, আর কয়লাভিত্তিক কেন্দ্র বন্ধ আছে একটি। সব মিলে এই পঞ্চাশটি কেন্দ্রে পাঁচ হাজার একশো ষোলো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা থাকলেও জ্বালানি সংকটের কারণে মিলছে না কিছুই।
আমাদের জুন জুলাই থেকে আমরা পুরো পাওয়ার প্ল্যান্টটা নিতে পারবো। মিডল ইস্টে যে ক্রাইসিস তৈরি হচ্ছে, এটা না একটা নতুন ক্রাইসিস তৈরি করে, এটা একটা বড় বিষয়। তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা, মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে বলছেন যে এটাকে মাথায় রেখে আমাদের কাজ করতে হবে, সেটা নিয়েও আমাদের এইগুলি চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে হবে।
ডলারের সংকট সহজে কাটবে না এবং টাকার যে সংকট সেটাও কাটবে না, কারণ টাকার যে সংকটটা আছে সেটা টাকাটা ইয়ে ট্যারিফ বৃদ্ধি করে যে উঠাবার সময়টা তিন বছর দেওয়া হয়েছে, সো এটা প্রায় দুই থেকে তিন বছর লাগবে, যেখানে যেই পরিস্থিতিতে পাওয়ার ডেভেলপমেন্টের বোর্ডের কাছে যথেষ্ট টাকা থাকে।
জ্বালানি সংকটের বাইরে রক্ষণাবেক্ষণ ও ইঞ্জিন মেরামতের জন্য বত্রিশটি কেন্দ্র বন্ধ রাখা হয়েছে বলে জানিয়েছে বিদ্যুৎ বিভাগ। এই কেন্দ্রগুলোর উৎপাদন সক্ষমতা ছিল দুই হাজার তিনশো ষাট মেগাওয়াটের মতো। হিসেব বলছে, বর্তমানে সব মিলে ষাটটির মতো কেন্দ্র সচল আছে।
তো আমরা তো একটা বড় ভুল করে রেখেছি, সেটা হচ্ছে আমাদের যা ডিমান্ড তার অতিরিক্ত পাওয়ার প্ল্যান্ট আমাদের রয়ে গেছে। তো এই পাওয়ার প্ল্যান্ট গুলার জন্য যেই আমাদেরকে ক্যাপাসিটি চার্জ দিতে হয়, সেই ক্যাপাসিটি চার্জটা তো আমাদের ইলেকট্রিসিটি ট্যারিফের উপরে এসে পড়ছে। তো আমরা যদি আর কোনো অপচয়মূলক ব্যয় না করি, তাহলে আমি মনে করি তিন বছরের মাথায় আমরা এমন একটা জায়গায় আসব যেখানে পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের হাতে যথেষ্ট টাকা থাকবে, সেটা যেটা যেটা দিয়ে তারা জ্বালানি কিনতে পারবে।
বিদ্যুৎ বিভাগের হিসেবে চুক্তির মেয়াদ শেষ হওয়ায় গেল কয়েক বছরে চব্বিশটির মতো কেন্দ্র বন্ধ করে দেওয়া হয়েছে। যদিও আরও অন্তত ছয়টি কেন্দ্র বাণিজ্যিকভাবে চালুর অপেক্ষায় আছে। Fatimatu Zohra, business report, Maasranga television.
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করাই হবে আসছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এর পাশাপাশি অর্থ পাচার রোধ ও বৈদেশিক মুদ্রা বাজারের স্থিতিশীলতা নিশ্চিত করাও সরকারের জন্য চিন্তার বিষয় বলে মনে করেন অর্থনীতিবিদরা। মঙ্গলবার রাজধানীতে আইসিএমএবি আয়োজিত এক প্রাক বাজেট আলোচনায় এসব কথা উঠে আসে। এ সময় ব্যবসায়ীরা ব্যাংক ঋণের সুদহার ও রাজস্ব কর্মকর্তাদের হয়রানি নিয়ন্ত্রণের তাগিদ দেন।
আসছে অর্থবছরের বাজেট তৈরি নিয়ে এখন কাজ করছে সরকার। সেখানে ব্যবসায়ী আর অর্থনীতিবিদদের প্রত্যাশা কি তা জানতেই এ আলোচনা, যেখানে বাড়তে থাকা জীবনযাত্রার ব্যয় বৃদ্ধিকে নতুন বছরের সবচেয়ে বড় ঝুঁকি হিসেবে উল্লেখ করা হয়, কিন্তু তা মোকাবেলার পদ্ধতি নিয়ে দ্বিমত আছে বিশ্লেষকদের মাঝে।
আমাকে ইন্টারেস্ট রেট পলিসিতেই ফোকাসটা রাখতে হবে, কারণ এটাকে দিয়েই আমি টাকাকে অ্যাট্রাকটিভ করব, এটাকে দিয়েই আমি ইনফ্লেশন ফাইট পৃথিবীর সব দেশে যেটা করা হয়েছে সেটা করতে হবে, এটাকে দিয়েই আমাকে এক্সচেঞ্জ রেটের স্টেবিলাইজেশনটাও করতে হবে।
সুদের হার তো একটা মাত্র ইনস্ট্রুমেন্ট। ছয় নয়ের সময় কি ইনফ্লেশন কম ছিল? মূল্যস্ফীতি সুদের হার দিয়ে শুধু কমানো যাবে না, এবং তার সরবরাহ বাড়াতে হবে।
সেই সাথে বৈদেশিক মুদ্রাবাজারের স্থিতিশীলতা ফিরিয়ে আনাকেও অর্থনীতির বড় চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করা হয় বৈঠকে। বলা হয়, একাধিক দর দিয়ে রেমিটেন্সের প্রবাহ আর বৈদেশিক মুদ্রার রিজার্ভের উন্নতি সম্ভব নয়।
এফেক্টিভ এক্সচেঞ্জ একক বিনিময় হার করবেন, বেশি টাকা পাবে রেমিটেন্স সেন্ডকারী, তাকে কোনো মধ্যস্থের মাধ্যমে দেওয়ার দরকার নাই। এবং এই বিনিময়ের হারটা নব্বইয়ের দশকের শেষার্ধে যেভাবে এফেক্টিভ এক্সচেঞ্জ রেট বাংলাদেশ ব্যাংকে গণনা করা হয়তো ওইভাবে করবেন। কার্ভ মার্কেটের সঙ্গে দুই তিন টাকার বেশি রাখবেন না, তাহলে দেখবেন রেমিটেন্স হবে, প্রবৃদ্ধি হবে, কোনো রকমের সমস্যা হবে না।
রোজার আগেও এলসি কিন্তু একশো বিশ, বাইশ, তেইশ, চব্বিশ ব্যাংকে খোলা হচ্ছিল, রাইট? তো এটা কিন্তু ক্লিয়ার একটা anarchy within the formal financial sector. তাহলে এই যে অব্যবস্থাপনাটা বা অ্যানার্কিটা ক্রিয়েট হচ্ছে সেটা আমার ফরেন এক্সচেঞ্জকে রিকাভার করতে বা স্টেবিলাইজ করতে সহায়তা করছে না। সুতরাং বাংলাদেশ ব্যাংককে এই জায়গায় এনফোর্সমেন্টটা আনতে হবে। সেই
বৈঠকে রাজস্ব আয় বাড়ানোরও তাগিদ দেওয়া হয়। বলা হয়, আদায় কম হওয়ায় সরকারের ব্যাংক থেকে ঋণ নেওয়ার প্রবণতা বাড়ছে। আগামী কয়েক মাস যা আরও বাড়ার ইঙ্গিত মিলছে। আর তেমনটি হলে ব্যাংক ঋণের সুদহার আরও এক দফা বেড়ে যাবে বলেও শঙ্কা প্রকাশ করা হয় বৈঠকে।
মে জুন মাসেই তো আমরা সবচেয়ে বেশি ব্যয় করি। আমাদের ব্যয়ের অর্ধেক হবে, ফিফটি পার্সেন্ট ব্যয় হবে দুই মাসে, এডিপি বলি অন্যান্য সব ব্যয়ই বলি। এই চাপটা কিন্তু ব্যাংকিং খাতের জন্য নেওয়াটা খুব কঠিন হবে। এবং ইন্টারেস্ট রেট সত্যিকারের অর্থে যদি মার্কেট বেস রাখা করা হয়, এটা কোথায় যাবে আমি জানি না, বাট এটা উপরের দিকেই যাবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই।
ব্যাংকের সুদটা ইনফ্লেশনের জন্য দরকার, but in the other sense F D I কিন্তু কমে যাবে, ইনভেস্টমেন্ট কিন্তু কমে যাবে। এই দুইটা জায়গায় আমাদের মনে রাখতে হবে। যেতটুকু হয়েছে এটা যেন আঠারো উনিশে গিয়ে না টেকে। এটা যদি আঠারো উনিশে গিয়ে টেকে তাহলে in in end of the day investment কিন্তু আসবে না, ইনভেস্টমেন্ট হবে না, এই এমপ্লয়মেন্ট তখন প্রবলেমে পড়ে যাবে।
এই প্রাক বাজেট আলোচনায় শিক্ষা ও স্বাস্থ্যের মতো খাতে সরকারি বরাদ্দ বাড়ানোর তাগিদ দেওয়া হয়। সুপারিশ আসে তথ্য প্রযুক্তি খাতে দেওয়া কর অবকাশের সুবিধা আরও অন্তত পাঁচ বছর বহাল রাখার।
যা গত পনেরো বছর বৃদ্ধি পেয়ে সম্মানিত সভাপতি।
Raihan Shovon, business report, Maasranga television.
Rana Plaza ধসের এক দশক পার হয়ে গেলেও ওই দুর্ঘটনায় আহত শ্রমিকদের প্রায় অর্ধেক এখনও স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি। বিয়াল্লিশ শতাংশ শ্রমিক রয়ে গেছেন বেকার। রানা প্লাজা ট্র্যাজেডির এগারো বছর পূর্তিকে সামনে রেখে মঙ্গলবার রাজধানীতে Bangladesh Institute of Labour Studies BILS আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা জানানো হয়। বলা হয়, এখনও অনেক শ্রমিককে ঝুঁকি নিয়ে কাজ করতে হচ্ছে।
চব্বিশ এপ্রিল দুই হাজার তেরো রানা প্লাজার সেদিনের দুর্ঘটনায় প্রাণ গিয়েছিল এক হাজার একশো পঁয়ত্রিশ শ্রমিকের। শরীরে জখম নিয়ে বেঁচে ফিরেছিলেন এক হাজার চারশো চোদ্দ জন। সেই শ্রমিকদের বিয়াল্লিশ শতাংশ এখনও কর্মহীন, আর কাজ করার শক্তি নেই আটচল্লিশ শতাংশের। বিচার পাওয়া নিয়ে সংশয় আছে নিহত শ্রমিকদের স্বজনদের, যা উঠে আসে এই আলোচনায়।
মালিকের চেহারা পরিবর্তন হয়েছে, মালিকরা কোটি কোটি টাকা আজকে বিদেশে পাচার করছে, কিন্তু যাদের সর্বনাশ হয়ে গেল তাদের খোঁজ সরকারও রাখে না, আমরা নেতারাও এখন রাখতে সক্ষম নই।
যারা আহত হয়েছেন বা যারা নিহত হয়েছেন তাদের কর্মসংস্থানের একটা ব্যবস্থা আসলে করা দরকার।
অনুষ্ঠানে বলা হয়, নিরাপদ কর্মপরিবেশ আর কার্যকর ট্রেড ইউনিয়ন না থাকায় রানা প্লাজার মতো দুর্ঘটনা ঘটেছে। গেল এক দশকে এ বিষয়ে নানা উদ্যোগ নেওয়া হলেও তা কার্যকর নয় বলেও দাবি করা হয় আলোচনায়। জানানো হয়, দেশে সাত কোটি ছেচল্লিশ লাখ শ্রমিকের বিশ শতাংশই এখনও নিরাপদ কর্মক্ষেত্রের সুবিধার বাইরে আছে। কারখানা পরিচালনায় বিল্ডিং কোড কিংবা অগ্নি নিরাপত্তা বিধান মানে না মালিকরা। অভাব আছে সুচিকিৎসারও।
শ্রমিকদের যে সামাজিক নিরাপত্তা, এই জায়গা এই রানা প্লাজা ট্র্যাজেডিতে হাইকোর্ট একটা অবজারভেশন দিয়েছিল ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণের চারটা স্তরে তারা ক্ষতিপূরণের অবজারভেশন দিয়েছিল, কিন্তু সেটাও বাস্তবায়ন আমরা দেখি নাই।
ফলে দিন দিন অংশগ্রহণ কমছে নারী শ্রমিকদের।
দুর্ঘটনায় যারা নিহত হয়েছে তাদের স্বজনরা এবং যারা আহত হয়েছেন তারা এই বিচার কার্যক্রম জীবিত থাকা অবস্থায় তারা দেখে যেতে যেতে পারবেন কিনা আমাদের কাছে সন্দেহ। কারণ আজকে এগারো বছর হয়ে গেল, আমরা এখনো সেই বিচার কার্যক্রম কোনো তেমন কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না।
এমন অবস্থায় সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে কর্মক্ষেত্রে শ্রমিকদের মৌলিক অধিকার নিশ্চিতের দাবি করেন বক্তারা। তাগিদ আসে সরকারের তদারকি সংস্থাগুলোর সক্ষমতা বাড়ানোর। একই সঙ্গে শ্রমিকদের স্বাস্থ্য বীমা এবং বিভিন্ন সময় দুর্ঘটনায় আহত শ্রমিকদের রেশনিংয়ের মাধ্যমে নিত্যপণ্য সরবরাহের সুপারিশও আসে আলোচনায়।
কিন্তু দুইটা জিনিস বুঝি ভালোভাবে, একটা হলো যে ফ্রিডম অফ অ্যাসোসিয়েশন, আর একটা হলো যে কালেকটিভ বার্গেনিং। এই দুইটা জিনিস যদি এক্সিকিউট করা যায় বাংলাদেশে, তাহলে বাংলাদেশের শ্রমিকদের কোনো সমস্যা আমি মনে করি থাকবে না।
সকল মামলা দ্রুত নিষ্পত্তি করা এবং আমরা নিশ্চিত করতে চাই যে সবাই ন্যায় বিচার পেয়েছে এবং দায়ী ব্যক্তিরা শাস্তির আওতায় এসেছে। শুধু রানা প্লাজা না, রানা প্লাজা এবং তার পূর্বে পরে যেহেতু ঘটনা ঘটেছে এবং এর প্রেক্ষিতে আইনের যেটুকু সংশোধন হয়েছে, কিন্তু দুর্ঘটনা ক্ষতিপূরণের কোনো সংশোধন হয় না, শাস্তিরও কোনো সংশোধন হয় না।
সেই সঙ্গে শিল্পের সামর্থ্য বৃদ্ধিতে শ্রমের উৎপাদনশীলতা বাড়ানো ও পরিবেশ বান্ধব পণ্য তৈরি করে রপ্তানি বাড়ানোর পরামর্শও দেওয়া হয় মালিকদের উদ্দেশ্যে আলোচনা থেকে। Ranjibul Mizan, business report, Maasranga television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মালয়েশিয়া গিয়ে কাজ পায়নি অন্তত পাঁচ হাজার বাংলাদেশি। তাদের সঙ্গে প্রতারণা ও ভোগান্তির অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণমন্ত্রী। শ্রম বাজারটি চালু রাখতে আগামী মাসে আলোচনায় বসছে দুই দেশ। মাসিক রাহাতের রিপোর্টে বিস্তারিত।
খরচ হওয়ার কথা ছিল আশি হাজার টাকা, তবে প্রতি কর্মীকে মালয়েশিয়ায় কাজে যেতে গুনতে হয়েছে অন্তত চার লাখ টাকা। এরকম বাড়তি খরচ দিয়ে দেড় বছরে একশোটি প্রতিষ্ঠানের মাধ্যমে দেশটিতে গেছেন চার লাখের বেশি কর্মী। কিন্তু এত টাকা খরচ করেও মালয়েশিয়ায় গিয়ে কাজ পাননি কিংবা প্রতারিত হয়েছেন অন্তত পাঁচ হাজার কর্মী। এ তথ্য জানিয়ে শ্রমবাজারটিতে অতিরিক্ত অভিবাসন ব্যয় ও কর্মীদের সঙ্গে প্রতারণার বিষয়টি খতিয়ে দেখার কথা জানিয়েছেন প্রবাসী কল্যাণ মন্ত্রী ও সচিব।
যারা ডিমান্ডের এগেনস্টে গেছেন তাদের মধ্যে অ্যারাউন্ড পাঁচ হাজার লোকের কাজ হয়নি। কিন্তু আপনি যদি আবার ভিজিট ভিসায় গেছেন এগুলো সব বিবেচনা করেন তাহলে সংখ্যাটা হয়তো বড়।
আমরা এগুলোর ব্যাপারে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করতেছি। যেখানেই সমস্যা হবে সেই সমস্যার সমাধানের লক্ষ্যে আমরা কাজ করব।
এদিকে মালয়েশিয়ার শ্রমবাজার শৃঙ্খলায় আনতে একত্রিশে মের পর বাংলাদেশ সহ চোদ্দটি দেশ থেকে নতুন করে কর্মী নেওয়া বন্ধ রাখার কথা জানিয়েছে দেশটি। পরবর্তী পদক্ষেপ নিতে আলোচনায় বসার কথা জানিয়েছেন প্রবাসী কল্যাণ সচিব।
অলরেডি মালয়েশিয়াতে আমাদের এমবাসির মাধ্যমে চিঠি পাঠিয়েছি, আমরা ওয়ার্কিং গ্রুপের সভা করতে চাই এবং ওনারাও এজেন্ডা ঠিক করছেন, আমরাও এজেন্ডা ঠিক করাতে হাত দিয়েছি। সিন্ডিকেটের কথা, সেটা একটা ইস্যু হতে পারে।
অভিবাসন সংশ্লিষ্টরা জানান, শ্রমবাজারটিতে কর্মী পাঠানোর ক্ষেত্রে সিন্ডিকেট ভাঙা গেলে দূর হবে অনিয়ম, উপকৃত হবেন কর্মীরা।
সিন্ডিকেটের যে এফডব্লিউ সিএমএস সিস্টেম আছে, এই সিস্টেমের মধ্যে অনৈতিকভাবে যাচাই বাছাই ছাড়া অতিরিক্ত অ্যাপ্রুভেল দেওয়ার কারণে হয়েছে। তো এই কারণে কর্মীরা সেখানে এখন কাজ পাচ্ছে না, বেতন পাচ্ছে না, এই প্রবলেমটা হচ্ছে। এটার সমাধান একটাই, সেটা হচ্ছে যে ভবিষ্যতে যে আমাদের এমইউ আছে, এমইউতে পরিবর্তন করতে হবে এবং সেখানে কোনো প্রকার সিন্ডিকেটকে প্রশ্রয় দেওয়া যাবে না।
মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মীদের সঙ্গে প্রতারণা, তাদের মানবতর জীবনযাপন ও আটক করা নিয়ে সম্প্রতি এক বিবৃতিতে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘের বিশেষজ্ঞরা। দুই দেশের সরকারকে এসব বিষয় খতিয়ে দেখার আহ্বান জানান তারা। Mashrek Rahat, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স একচল্লিশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছশো তেত্রিশে। বেচাকেনা হয়েছে পাঁচশো সাতানব্বই কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে পঞ্চাশটির, কমেছে তিনশো দশটির আর অপরিবর্তিত আছে ছত্রিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে, কিন্তু দিন বাড়ার সাথে সাথে বিনিয়োগকারীদের মধ্যে প্রফিট টেকিং প্রবণতা বৃদ্ধি পেতে থাকে। ফলস্বরূপ দিন শেষে মার্কেট একচল্লিশ পয়েন্ট নেগেটিভ নিয়ে তার আজকের লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে পঞ্চাশটি কোম্পানির, কমেছে তিনশো দশটি কোম্পানির এবং অপরিবর্তিত ছিল ছত্রিশটি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল পাঁচশো আটানব্বই কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টোটাল টার্নওভার ছিল চারশো আটাত্তর কোটি টাকা এবং চলতি সপ্তাহের তিন দিনের এভারেজ টোটাল টার্নওভার ছিল পাঁচশো পঞ্চাশ কোটি টাকা। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে এশিয়াটিক ল্যাবরেটরিজ লিমিটেডের। আজকে এদের প্রায় চল্লিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয়তে ছিল লাভেলো। ইন্ডেক্স কমার ক্ষেত্রে আজ বেশি কন্ট্রিবিউশন ছিল ব্যাট বিসি। গেইনার লিস্টে প্রথমেই দেখতে পাচ্ছি বিডি থাই ফুড, দ্বিতীয়তে ছিল Orient Infusion।
Luxury brand Michael Kors আর কোচের একীভূতকরণ ঠেকাতে মামলা করেছে যুক্তরাষ্ট্রের ফেডারেল ট্রেড কমিশন। সাড়ে আটশো কোটি ডলারে মাইকেল কোর্সের মূল কোম্পানি ক্যাপরিকে কিনে নেওয়ার চুক্তি করতে যাচ্ছিল কোচের মূল company Tapestry. Federal Trade Commission বলছে, এই চুক্তি লাক্সারি পণ্যের দাম বাড়িয়ে দেবে, অসম প্রতিযোগিতা তৈরি করবে ব্র্যান্ডগুলোর মধ্যে, যার প্রভাবে ক্ষতিগ্রস্ত হবে ক্রেতারা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। মাইকেল কোর্স যুক্তরাষ্ট্রের জনপ্রিয় luxury fashion brand. Designer handbag, পোশাক আর অ্যাক্সেসরিজের জন্য বিশ্বজুড়ে জনপ্রিয় নাম মাইকেল কোর্স। উনিশশো একাশি সালে যাত্রা শুরু করা কোম্পানিটির বর্তমান বাজার মূলধন প্রায় সাড়ে চারশো কোটি ডলার। এই কোম্পানিটিকে কিনে নিতে চাইছে যুক্তরাষ্ট্রের আরেক লাক্সারি ব্র্যান্ড কোচ সাড়ে আটশো কোটি ডলারে। অর্থাৎ মাইকেল কোর্সের মূল কোম্পানি ক্যাপরিকে কিনে নেওয়ার চুক্তি করতে যাচ্ছে কোচের মূল কোম্পানি ট্যাপেস্ট্রি।
দুই লাক্সারি ব্র্যান্ডের এই একীভূতকরণ ঠেকাতে মামলা করেছে যুক্তরাষ্ট্রের ফেডারেল ট্রেড কমিশন, যা প্রথমবারের মতো কোনো ফ্যাশন ব্র্যান্ডের চুক্তি ঠেকানোর উদ্যোগ বাইডেন প্রশাসনের। কমিশন বলছে, ট্যাপেস্ট্রির ক্যাপ্রি অধিগ্রহণ বাজারে অসম প্রতিযোগিতা তৈরি করবে। দুই ব্র্যান্ডের একীভূতকরণ বিলাসবহুল খাতে সাশ্রয়ী মূল্যের হ্যান্ডব্যাগ এবং অ্যাক্সেসরিজের দাম বাড়িয়ে দেবে, যা ক্ষতিগ্রস্ত করবে ভোক্তাদের। একই সঙ্গে একীভূতকরণের প্রভাবে বিপুল সংখ্যক কর্মী চাকরি হারাতে পারে বলেও শঙ্কা জানিয়েছে কমিশন। অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছে ট্যাপেস্ট্রি। প্রতিষ্ঠানটির দাবি, চুক্তির শর্ত বুঝতে ভুল করেছে কমিশন। মার্কিন বাজারে অসম প্রতিযোগিতা তৈরি নয়, বরং বড় কোম্পানিতে রূপান্তর করাই এই একীভূতকরণের লক্ষ্য, যাতে লুই ভুটনের মূল কোম্পানি এলভিএমএইচ এর মতো ইউরোপের বড় সব লাক্সারি ব্র্যান্ডের সঙ্গে প্রতিযোগিতায় এগিয়ে যেতে পারে ট্যাপেস্ট্রি। ট্যাপেস্ট্রির এই দাবিকে সমর্থন জানিয়েছেন বিশ্লেষকরা। বলছেন, লাক্সারি ব্র্যান্ডের ব্যবসা অন্যান্য খাতের ব্যবসার মতো নয়, ফলে বড় দুটি কোম্পানির একীভূতকরণে বাজারে অসম প্রতিযোগিতা তৈরি হবে না বলেও মত তাদের। যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিলেও ট্যাপেস্ট্রি এবং ক্যাপ্রি একীভূতকরণ চুক্তিকে ইতোমধ্যে অনুমোদন দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন এবং Japan. Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।